হেস্ত নেস্ত করবো ভাই, আজ কিন্তু ডেট চাই, ডেট চাইলে আজকাল দিতে হবে ভালো চাল। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে কি হতে চলেছে। তাহলে কি 2023-এর পর আবারও সৃজিত প্রসেনজিৎকে একসাথে বড় পর্দায় দেখতে পাবো আমরা? কি বোঝা যাচ্ছে? সোশ্যাল মিডিয়ার আবহাওয়াটা কিন্তু অন্যরকম লাগছে ভাই, সত্যি কথা বলতে গেলে। কিছুক্ষণ আগে দেখলাম বুম্বাদা নিজে পোস্ট করেছেন ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে, সব জায়গায় একটা ছবি দিয়েছেন বুম্বাদা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ I think, যে বুম্বাদা নিজে বসে রয়েছেন একটা টেবিল চেয়ারের মধ্যে নিয়ে, এবং একটা চেস গেম রয়েছে, দাবা রয়েছে, এবং সেখানে তিনি চাল দিচ্ছেন দাবার ঘুঁটি নিয়ে। এবং ক্যাপশানে যেটা লেখা আছে, মোস্ট ইন্টারেস্টিং যেটা লেগেছে আমার, যে বুম্বাদা সেখানে ক্যাপশানে লিখে দিয়েছে যে ডেট চাইলে আজকাল দিতে হবে ভালো চাল। তার মানে বুম্বাদা কিন্তু লোকাল কোনো হিরো টিরোর মতো না যে যখন তখন ডেট চাইলেই পাওয়া যাবে। যে কোনো প্রডিউসার, যে কোনো ডিরেক্টররা বুম্বাদার একটা ডেট পাওয়ার জন্য অনেক পরিশ্রম করে, অনেক মেহনত করে, অনেক মাথার ঘাম পায়ে ফেলতে হয়। বুম্বাদা অনেক মানে দেখাশোনার পর, অনেক কিছু করার পরে কিন্তু তার পিআর টিম ডেট ঠিক করে, ডেট ফিক্সড করে। সুতরাং বুম্বাদার একটা ডেট পাওয়া not a matter of jokes, এটা আপনাদের ফার্স্টে মাথায় রাখতে হবে। তো এটা অ্যাকচুয়ালি কিসের ইঙ্গিত, কিসের সংকেত দিচ্ছে সেটা বোঝার আগে দেখে নেবো সৃজিত মুখার্জি আবার কি বলছে। সৃজিত মুখার্জি তার কিছুক্ষণ পরে একটা পোস্ট দিয়েছেন, যেখানে সৃজিত মুখার্জি একটা জহরকোট টাইপের পরে রয়েছেন এবং তিনি বসে একটা বই পড়ছেন। বইয়ের মধ্যে লেখা রয়েছে, বইয়ের যে কভার রয়েছে সেখানে লেখা রয়েছে উল্কা রহস্য। ইন্টারেস্ট, ভেরি ইন্টারেস্ট। এবং তিনি ক্যাপশানে লিখেছেন, হেস্ত নেস্ত করবো ভাই, আজ কিন্তু ডেট চাই। তার মানে সৃজিত মুখার্জি বলছে যে আমি হেস্ত নেস্ত করেই ছাড়বো ভাই আজকে, কিন্তু আজকে আমার ডেটটা চাই। সুতরাং বুম্বাদার সাথে সৃজিত মুখার্জি এই যে একটা লিঙ্ক রয়েছে, তার মানে কি সৃজিত মুখার্জির পরিচালনায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আবারও ফিরছেন? 22শে শ্রাবণ দশম অবতারের পরে কি আবার তাদের সেই ফ্র্যাঞ্চাইজিটাকেই নতুনভাবে দেখতে চলেছি আমরা, নাকি অন্য কোনো নতুন ছবিরই একটা ইঙ্গিত দিচ্ছেন, একটা আভাস দিচ্ছেন এই দুই রথী মহারথী? প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে আমরা সবাই চিনি, মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয় তাকে, এবং আমাদের বাংলা সিনেমার গুরুদেব, the god of Tollywood বলা হয় প্রসেনজিৎকে। তার যে কোনো বিজ্ঞাপন, তার যে কোনো অ্যাডভার্টাইজমেন্ট, তার যে কোনো পোস্ট ঘিরে মানুষের মধ্যে, দর্শকদের মধ্যে প্রবল উত্তেজনা, উন্মাদনা সৃষ্টি হয়। কিন্তু যেখানে সৃজিত এবং প্রসেনজিৎ দুজনের এরকম কিছুক্ষণ ছাড়া ছাড়া দুটো পোস্ট চোখে পড়েছে, তখন তো ভাই জিনিসটা ডাল মে কুছ কালা হ্যায় না, সামথিং সামথিং। কারণ সৃজিত মুখার্জিও কিন্তু আমাদের ফার্স্ট বয় টলিউডের, ঠিক আছে, অন্ততপক্ষে ডাইরেকশানের দিক থেকে সেটা আমরা বলতেই পারি। এবং সৃজিত মুখার্জি এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যতবার একসাথে কোলাবোরেশনে এসেছেন, অর্থাৎ সৃজিত মুখার্জির পরিচালনায় যতবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনেতা রূপে ধরা দিয়েছেন, ততবারই দেখেছি বক্স অফিস স্ক্র্যাচ করে গেছে ভাই। ইয়েস, বক্স অফিস তোলপাড় করে যায়, নতুন বক্স অফিস তৈরি হয়, রেকর্ডের বন্যা বয়ে যায় এবং সেই সমস্ত সিনেমাগুলো অল টাইম ব্লকবাস্টার করে যায়। যেমন ধরো অটোগ্রাফের কথা বলতে পারি 2010-এ, কিংবা 2011-তে 22শে শ্রাবণের কথাও বলতে পারি, কিংবা তার পরবর্তীতে গুমনামির কথা বলতে পারি, মিশর রহস্যের কথা বলতে পারি। কাকাবাবুর প্রত্যেকটা পার্ট সুপারহিট ছিল, তোমরা জানো। ইয়েতি অভিযান তো ব্লকবাস্টার ছিল ইনফ্যাক্ট। জুলফিকারের কথাও বলতে পারি, ঠিক আছে। সৃজিত মুখার্জি বুম্বাদাকে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে তার সত্তাটাকে বার করতে পারেন। অ্যাট the same time তিনি কিন্তু বক্স অফিসের দিকটাও খুব ভালো করে জানেন যে প্রসেনজিৎ চ্যাটার্জির নামটাই একটা ব্র্যান্ড, তাকে যদি সেইভাবে ইউজ করা যায় না, বক্স অফিস অটোমেটিক চলে আসবে। কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের 45 বছর ধরে তিনি রাজত্ব করছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার একটা হিউজ ফ্যান বেস রয়েছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের হিউজ একটা স্টারডাম রয়েছে, স্টার ভ্যালু রয়েছে। তার উপরে সৃজিত মুখার্জির একটা নির্দিষ্ট ফ্যান বেস তৈরি হয়ে গিয়েছে, ঠিক আছে, লাস্ট 10 বছরে। সুতরাং এই জিনিসটা তো বলাই বাহুল্য যে তারা একসাথে যদি বড় পর্দায় আসে, মানুষের আলাদা কিন্তু ক্রেজ তৈরি হবে ভাই, ঠিক আছে। কারণ সেই 2023-এ দশম অবতারে লাস্ট দেখেছিলাম, ঠিকঠাক খিদেটা মেটেনি আমাদের। আরও একটা চাই, কিছু একটা আগুনের গোলা, সৃজিত মুখার্জি একটা ব্রহ্মাস্ত্র ছাড়ুক। প্রসেনজিৎকে সৃজিত মুখার্জি একমাত্র কিন্তু ব্যবহার করতে পারে সিনেমাতে, সে তোমরা যাই বলো না কেন। আমি সমস্ত পরিচালককে সম্মান রেখেই বলছি, ঠিক আছে। সৃজিত মুখার্জি বুম্বাদাকে যে যে রোলগুলো প্রোভাইড করেছে, যে যে রোলগুলো দিয়েছেন, উপহার দিয়েছেন গিফট হিসাবে, সেই সেই রোলগুলো কিন্তু ভাই স্বপ্নের রোল, এক একটা স্বপ্নের রোল, এটা কিন্তু মানতে হবে। সেটা জাতিস্বরের কুশল হাজরা হতে পারে, অ্যান্টনি ফিরিঙ্গির ক্যারেক্টারটা হতে পারে, কিংবা আমাদের 22শে শ্রাবণের প্রবীর রায়চৌধুরীর ক্যারেক্টারটা হতে পারে, ঠিক আছে, কিংবা মিশর রহস্যের কাকাবাবু হিসেবে রাজা রায়চৌধুরীর ক্যারেক্টারটা হতে পারে, কিংবা জুলফিকার আহমেদের ক্যারেক্টারটা হতে পারে, কিংবা গুমনামিতে নেতাজি সুভাষচন্দ্রের ক্যারেক্টারটা হতে পারে, ঠিক আছে, কিংবা অটোগ্রাফ সিনেমার অরুণ চ্যাটার্জির ক্যারেক্টারটা হতে পারে। প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে প্রসেনজিৎকে অন্যভাবে সৃজিত মুখার্জি কিন্তু প্রেজেন্ট করেছেন দর্শকদের সামনে, পুরো ডিফারেন্ট ওয়েতে, ঠিক আছে, ভিন্ন ভিন্ন চরিত্রে, ভিন্ন ভিন্ন স্বাদে, ভিন্ন ভিন্ন প্রস্থেটিকে। সুতরাং যদি সৃজিত মুখার্জির সাথে বুম্বাদার একটা নতুন সিনেমা আসে, যদি তার পোস্টার কিংবা অ্যানাউন্সমেন্ট পাই, তাহলে কিন্তু চমকে যাওয়ার মতো, অবাক করার মতো কিছুই হবে না। তো very very excited for this official announcement. তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তোমাদের কি মনে হচ্ছে অ্যাকচুয়ালি সৃজিত মুখার্জির পরিচালনায় কি প্রসেনজিৎ নতুনভাবে ফিরবে, এরকম কি কিছু আভাস তোমরা পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং সেটা হলে কি তোমরা খুশি, হ্যাপি নাকি আনহ্যাপি সেটাও জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।